মুসলিমরা যেরকম ইমাম ভাতা পাচ্ছে, পুরোহিতরা যেরকম ভাতা পাচ্ছে, খ্রিস্টানরা এই ভাতা থেকে দূরে আছে। তারা যেন এই ভাতাগুলোকে পেতে পারে, আমরা সরকারের কাছে দাবি করব।
রাজ্য সরকার মুসলিমদের ভাতা দিচ্ছে, পুরোহিতদের ভাতা দিচ্ছে, কিন্তু খ্রিস্টান সম্প্রদায়কে কোনো ভাতা দিচ্ছে না, এমনটা অভিযোগ তুলল খ্রিস্টান সম্প্রদায়। ভাতা পাওয়ার জন্য সরকারের কাছে জোরালো দাবি তুলল খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। শুধু ভাতা নয়, বিভিন্ন ধরনের সহযোগিতা থেকে তারা বঞ্চিত, এমনটাই খ্রিস্টান সম্প্রদায়ের অভিযোগ। পূর্ব মেদিনীপুর জেলা খ্রিস্টান কমিউনিটি বিভিন্ন সমস্যা ও সরকারি সুযোগ সুবিধা পাওয়া ও সার্বিক উন্নয়ন ঘটিয়ে নানা ধরনের সমস্যা নিয়ে সোমবার একটি মহতী কনফারেন্স অনুষ্ঠিত হলো হলদিয়ার সিটি সেন্টারে, যার মূল উদ্যোক্তা জেলা সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ আরিফ হোসেন। এই মহতী সভায় উপস্থিত ছিলেন bishop Srikanta Das, convener, BSBM West Bengal Minority, Rajib Das, executive member, GNMI, Khokon Baidya, executive member, GNMI, mister Tudu Naskar, Syed Anwar Hossain Pasha, Sheikh Arif Hossain সভাপতি, কাশেদ আলী মেমোরিয়াল ট্রাস্ট ও District General Secretary, Minority Cell, Shibnath Sarkar, District General Secretary, TMC, Rafiqul Hasan, Vice President, District INTTUC, Harbinder Singh, সভাপতি, হলদিয়া গুরুদ্বার, উত্তম কুমার উত্থাসেনী, হিন্দু পুরোহিত, মানস চ্যাটার্জি, বিশিষ্ট শিক্ষিকা এবং আরও বিশিষ্টজন উপস্থিত ছিলেন।
এবং এই বেরিয়াল গ্রাউন্ডগুলো নিয়ে আমাদের
অফিস বলতে আমাদের ভারতবর্ষ, আপনারা জানেন, সকল ধর্ম জাতিকে নিয়ে, সেরকমই একটি জাতি আমাদের খ্রিস্টান সম্প্রদায়। তারা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের পরিচালনায় আজকে আমাদের এই অফিসে একটা প্রোগ্রাম নিয়েছে যে তাদের খ্রিস্টান কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য, তাদের মুসলিমরাও যেরকম মাইনরিটি, শিখরাও মাইনরিটি, সেরকম খ্রিস্টানরাও মাইনরিটি, তাদের সেই মর্যাদা তারা দাবি করছে। আপনি নিশ্চয় শুনলেন। সরকার দেখে, কিন্তু সরকারের কাছে আরও তারা আবেদন হিসাবে তারা আরও চাইছে যে আমাদেরকে এটা আরও দেওয়া হোক, যেরকম
হলদিয়াতে যে সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ, যে সমস্ত অনেক কিছু সরকারি থেকে যারা পিছিয়ে গেছে, অনেক কিছু জিনিস পাওয়া যায় যেগুলোকে, সেগুলো পাচ্ছে না, তার জন্য আমরা কিভাবে হলদিয়ার সমস্ত খ্রিস্ট পরিবার এবং ফ্যামিলি এবং চার্চ কিভাবে ডেভেলপ করা যায়, প্রথম এদের সমস্যা আছে যেটা বেরিয়াল গ্রাউন্ড, এবং সেই গ্রাউন্ডকে কিভাবে পাওয়া যায় এবং সেই গ্রাউন্ডকে সুন্দরভাবে আরও কিভাবে পরিকাঠামো করা যায় তার ব্যবস্থা। দ্বিতীয় হচ্ছে এদের যে ভাতা, যেরকম মুসলিমরা যেরকম ইমাম ভাতা পাচ্ছে, পুরোহিতরা যেরকম ভাতা পাচ্ছে, খ্রিস্টানরা এই ভাতা থেকে দূরে আছে, তারা যেন এই ভাতাগুলোকে পেতে পারে, আমরা সরকারের কাছে দাবি করব যাতে এই ভাতা পেতে পারে। যেরকম পুরোহিতরা যারা আছেন, আমাদের পালকরা আছেন, দেখছেন আপনারা পেছনে, সেই সমস্ত পুরোহিতরা কিভাবে ভাতা পেয়ে যায়, আমরা সেই দাবি করছি, আমরা সরকারের কাছে দাবি করছি। আর তাই বিশেষ করে আজকে আমরা যতজন আছে, এখানে অনেক চার্চ আছে, যেরকম সিএনআই আছে, ব্যাপটিস্ট আছে, মেথডিস্ট আছে, পেন্টিকস্টাল আছে এবং ইন্ডিভিজুয়াল অনেক স্বাধীন মণ্ডলী আছে।
হ্যাঁ,
সেগুলো কি সরকার দেখছেন না? সেগুলো কি আপনারা এগিয়ে আসছেন?
আজকে বিশেষ করে এগিয়ে আসার একটাই কারণ, যেটা আমরা ভাতা পাচ্ছি না। আজকে হলদিয়ার অনেকজন মণ্ডলীর যারা আছেন এখানে, তারা ভাতা পাচ্ছে না বিগত দিন ধরে। সেই জন্য অ্যাজ এ আমি এসছি,
মানে মুসলিমরা ব্রাহ্মণরা পেলেও খ্রিস্টানরা পাচ্ছে
পাচ্ছে না কোনো। এটা আমাদের আবেদন করছি যাতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাতে এই আবেদনটা আমাদের শোনা হোক এবং হলদিয়ার মানুষ যারা যে সমস্ত বিষয় বঞ্চিত আছে যেন সেগুলো সব প্রকল্প প্রজেক্টগুলো বা প্রকল্পগুলো পায়।
Smart News Bangla. Smart News Bangla.